ফ্যাসিস্ট সরকারের দোসর বা আওয়ামী লীগ সরকারের দোসর, তারা আসলে একমাত্র অ্যাক্টিভ হচ্ছে অনলাইনে এবং তারা যত পারছে, যতভাবে পারছে আমাদেরকে পিছিয়ে দেওয়ার জন্য, আমাদেরকে ডাউন করার জন্য তারা বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে। এবং এটা আসলে অপপ্রচারের মধ্যে অন্যতম একটা, যে আসলে সমন্বয়করা ব্যাংককে, কেউ দুবাই, কেউ এই। তো আপনারা জানেন যে আসলে আসিফ মাহমুদের তার যে আইডি বা পেজ, সেটা ঘাটলেই বোঝা যায় সে আসলে কতটা ব্যস্ততম সময় পার করছে। এর মধ্যে আবার আসলে নির্বাচন হয়তো বা আজকে হোক কালকে হোক দিতে হবে, তার মধ্যে সবাই আসলে যারা যারা নেক্সট নির্বাচনের প্রিপারেশন নিচ্ছে তারা অবশ্যই ওই রকমভাবেই তাদের মুভগুলো দিচ্ছে বা তারা ওইভাবে কাজ করছে। তো সেই জন্য সেই সূত্রে আসলে সবাইকে এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে হয়, কিন্তু তারা কোথাও যায় নাই, তারা তাদের কাজগুলো করতে বিভিন্ন জায়গায় যাচ্ছে। সো এগুলো হচ্ছে যে আফসোস লীগ বা হচ্ছে যারা আমাদেরকে ডাউন করতে চায়, যারা আমাদেরকে মানে সহ্য করতে পারছে না, তাদেরই অপপ্রচার আর কি।
আজকে প্রোগ্রামের একটু বিষয়বস্তুটা জানতে চাই।
আচ্ছা, আজকের প্রোগ্রামের বিষয়বস্তু হচ্ছে যে ভারতের ব্যাঙ্গালুরুতে বাঙালি বা বাংলাদেশি একটা নারীকে, বাংলাদেশি নারীকে যে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণের পর যে হত্যা করা হয়েছে, সেটার জন্য আসলে এই বিক্ষোভ সমাবেশ ডাকা হয়েছে। এবং সেই বিক্ষোভ সমাবেশে আমি সংহতি জানিয়ে এবং আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন হয়ে আজকে এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছি, করব, একটু পরেই দেখতে পাবেন আর কি।
দুই দেশের সম্পর্ক ভালো হওয়ার কথা বলছে সকলে, কিন্তু তারপর আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে। আসলে আদৌ কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা যাবে কিনা?
আসলে যদি আমি প্রথমত দুইটা জিনিস হইতে পারে, এক হচ্ছে তারা বাংলাদেশি নারী বুঝে ধর্ষণ করে তারপর হত্যা করেছে, আরেক হতে পারে যে তারা আসলে মানে বাংলাদেশি না, দর্শক তো দর্শক, সে আসলে যে কোনো নারীকে পেলেই আসলে মানে খামচে ধরে। তো সেই জায়গায় এমনও হইতে পারে যে সে নারী হিসেবেই তাকে ধরে একদম তার মানে যে সে যে জানোয়ার সেটাকে আসলে প্রমাণ করেছে আর কি। তো দুটো বিষয় হইতে পারে। তো আমি আসলে প্রথমত তাকে দেশ বিভক্ত করার কথা বলবো না, সে দর্শক হিসেবে আসলে দর্শন করে তাকে হত্যা করেছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যা করেছে। আসলে দর্শকদের কাজে এগুলো হয়। তবে তারপরেও আসলে ভারতের মতো একটা মানে রাষ্ট্রে কেন আমাদের মতো দেশের মানুষের নিরাপত্তা থাকবে না, সেজন্য আসলে আমাদের মনে হয় অবশ্যই অবশ্যই এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও বেশি সচেতন হওয়া উচিত ছিল এবং আমরা আসলে তাকে খুঁজে, দর্শককে খুঁজে তার উপযুক্ত শাস্তি চাই।